নতুন যারা বাইক কেনেন, বাইকে উঠে আসলে কিভাবে বসতে হয় এবং বাইকে ওঠার সঠিক নিয়ম কি, ওঠার পরে কিভাবে বসলে আপনি কমফোর্টলি বাইকটা চালাতে।
ওঠার আগে পারবেন।
প্রথমে যে বাইকটা সোজা করবেন, সোজা করার পরে প্রথমে সাইড স্ট্যান্ডটা উঠিয়ে নেবেন। আগে যদি সাইড স্ট্যান্ডটা না ওঠায়, বাইকে ওঠার পর সাইড স্ট্যান্ড উঠাইতে ভুলা যায়, এই অবস্থায় বাইক চালাতে শুরু করে, অ্যাক্সিডেন্টের একটা ঝুঁকি থেকে যায়। প্রথমে সাইড স্ট্যান্ডটা উঠাবেন, ওঠার পরে বাইকে উঠে বসবেন। বাইকে উঠে বসার পরে দেন আপনার কাজ হলো এই যে পাটা, যেটা আপনার এই যে দুইটা পা টাঙ্কির সাথে চাপায় রাখবেন। অনেকে ছড়ায় রাখে, ছড়ায় রাখার লে আর কি বাইক রাইডে কমফোর্ট পাবেন না। আর যেভাবে বসবেন, বসার পরে একটু হালকা সামনের দিকে ঝুঁকা বসবেন, হ্যান্ডেল বারটা সঠিকভাবে ধরবেন এবং ধরার পরে এভাবে কেউ টান টান করে হাত রাখবেন না। টান টান করে রাখলে জয়েন্টে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। আপনি আর্মটা মানে স্প্রিংয়ের মতো যেন কাজ করে এভাবে আপনারা রাখবেন, যাতে আপনি যখন ধাক্কা টাক্কা পড়েন তখন বা এভাবে এটা এভাবে কাজ করে। বাট আপনি যদি শক্ত করে এভাবে রাখেন, যদি ধাক্কা টাক্কা পড়ে আপনার এই জয়েন্টে এবং এই কবজিতে কিন্তু ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে।